আসসালামু আলাইকুম, চলে এলাম পোয়া মাছের ভুনা তরকারি নিয়ে। পোয়া মাছটা সামুদ্রিক মাছ হওয়াতে খুবই ভালো লাগে খেতে। পোয়া মাছটা আগে থেকে লবণ আর হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা আগে থেকে মাছটা মাখিয়ে রাখলে সেটার স্বাদটা ভিন্ন রকম হয়। এখন আমি মাছগুলোকে ভেজে নিব। খুব বেশি একটা ভাজবো না, আর এগুলোকে খুব বেশি উল্টাতে যাবেন না। পোয়া মাছ সামুদ্রিক মাছ হওয়াতে খুবই নরম হয়, যার জন্য এগুলোকে এইরকম করে নাড়াচাড়া নিয়ে দিতে হবে। পোয়া মাছ ভাজতে গেলে অনেক সময় ভেঙে যায়, তো যার কারণবশত অনেকে চালের গুঁড়ি দিয়ে তারপরে মাছটাকে ভাজে। এতে করে দেখা যায় মাছটা একদম টান টান থাকে, তবে স্বাদের একটু ক্ষতি হয়। তো এই ক্ষেত্রে আমার মাছটা ভাজতে কোনো সমস্যা হয় না বিধায় আমি এভাবেই ভাজে নিলাম। এখন মাছটাকে ভুনে নেব। ভুনা করার জন্য সামান্য তেল দিয়ে নিলাম, আর পেঁয়াজগুলোকে অল্প একটু লবণ দিয়ে সেগুলো হাতে চটকে নিব। এতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে, সেজন্য আমরা এই পদ্ধতিতে রান্না। এটা অনেক পুরনো স্টাইল। মাখিয়ে রাখা পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। সামান্য একটু ভাজা হলে রসুন বাটা, আদা বাটা দিয়ে দেব। রসুন বাটা এখানে প্রয়োজন হচ্ছে 1 চা চামচ, আর আদা বাটা প্রয়োজন হচ্ছে হাফ চা চামচ বা তারও কম, অল্প দিলেই চলে। এই মাছের তেমন একটা আদা বাটার প্রয়োজন হয় না। এখন সামান্য নেড়ে চেড়ে নিব। তারপরে পূর্বে আমাদের পেঁয়াজের মধ্যে লবণ দেওয়া আছে বিধায় এখন সামান্য আর একটু পরিমাণ দিয়ে দিলাম। এখন স্কোয়ার সাইজ করে আমরা টমেটো কেটে নিয়েছি, আর এইগুলোকে এখন এই আদা রসুন
সামান্য নেড়ে চেড়ে নিয়ে এখন আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন হলুদ কী পরিমাণ দেওয়া হয়েছে। হলুদ কম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যে আমরা টমেটোটা ব্যবহার করেছি, টমেটো থেকে কালার বের হবে, সেজন্য আমরা হলুদটা কম দিয়েছি। তার উপরে আমাদের মাছগুলো আগে থেকেই হলুদ মরিচ এগুলো মাখিয়ে রাখা, ভেজে রাখা, সেজন্য হলুদ মরিচ কম দেওয়া। আর এখানে আমরা কাঁচামরিচ ব্যবহার করেছি, যার জন্য মানে গুঁড়ো মরিচটা একটু কম ব্যবহার করেছি। ঝালটা আমাদের ঘরে সবাই কমই পছন্দ করে। এই তো আমাদের মশলা কষানো শেষ। এখন একটু সামান্য পরিমাণে জিরা ফাঁকি দিয়ে দেব। আর এটা পূর্বে দেওয়া হয়নি, কেননা এটা আগে থেকেই ভেজে রাখা, ফাঁকি করা, তো সেজন্য আমাদের জিরা এবং ধনিয়া দুইটার ফাঁকি একটু পরেই দিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে মাছটা আমরা দিয়ে দেব।
এখন আমাদের পোয়া মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার সময় এক সাইড থেকে সিরিয়াল করে দিলেই ভালো হতো, আর আমি সেটা এরকম ফলো করিনি, এলোমেলো করে দিয়ে দিয়েছি। আর অবশ্যই এই যে খুন্তি দিয়ে মাছটাকে বেশি লাড়াচাড়া দিতে যাবেন না, কেননা এই মাছ আসলেই অনেক নরম মাছ, যার জন্য এটা মাছের শরীর ভেঙে যায়। তো একটু ঢেকে দিলাম যাতে মাছের ভিতরেও মশলাটা ঢোকে, মাছটা যেন নিচ থেকে লেগে না যায় সেজন্য এরকম করে আমি ডুলে নিচ্ছি, আর খুন্তি ব্যবহার করব না। আর এই তো আমার রান্না শেষ। এখন আমি ধনে পাতা দিয়ে এই তো রান্না শেষ। এখন আমার সুন্দর তরকারিটা দিয়ে ভাত খেয়ে নেব, আর সেজন্য একটু আমি প্লেটটাকে সাজিয়ে নেব। দেখতেই পাচ্ছেন তরকারিটার কালারটা কি হয়েছে, অস্থির। এই তো আমার প্লেট, এখন আমার ভাত খাওয়া শুরু হবে। তো আগে আমি একটু ভর্তা নিয়ে নিচ্ছি, এই ভর্তাটা খুবই টেস্টি হয়েছে, এটা অন্য আরেকদিন রেসিপি দেখাবো। আমি ভাত খেতে গেলে ভাতের মাখানিতেই সময় বেশি নেই, আর এই মাখানিতেই আমার খাবারটা একটু স্বাদ বেশি হয় মনে হয় আমার কাছে। এবং আমি যাকে ভাত খাইয়ে দিই সেও বলে আমার হাতের মাখা ভাত নাকি অনেক টেস্টি। ভর্তা ভাত খাওয়া শেষ, এখন আমার সেই কাঙ্ক্ষিত পোয়া মাছ ভুনাটা খেয়ে নিব। আর আমি তরকারি খুব বেশি একটু খাই না, এভাবে সবজি পছন্দ করি অনেক, তবে ভুনা তরকারির মধ্যে সামান্য একটু ঝোল হলেই আমি ভাত মেখে পুরো প্লেটের ভাত খেয়ে নিতে পারি। আমার ভাত খেতে অনেক সময় লাগে, সো আপনাদেরকে সময় নষ্ট না করিয়ে এখন আমি চলে যাব। আমি এখন ভাত মাখবো, খাবো, মাখবো, খাবো, এইরকমই করতে থাকবো। তবে আমি আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না, চলে যাচ্ছি। নেক্সটে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
কমু না।